Assalamualaikum। গত পর্বে দেখাইছিলাম কিভাবে একটি adsterra account create করবেন এবং ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করে ওখান থেকে আর্নিং করবেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটি blogger website তৈরি করে adsterra add করে ব্লগার সাইডে adsterra add বসায় আর্নিং করবেন। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হতে চলেছে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং Tech Earning Aspire চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দিবেন। ভিডিওটা সম্পূর্ণ না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো এখানে দেখেন যে ডাইরেক্ট লিঙ্ক, আমি গত ভিডিওতে দেখাইছিলাম ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করে ওটা কিন্তু মার্কেটিং করছি, ঠিক আছে, মানে অল্প সময়। তো এখানে 2 সেন্ট কিন্তু আমার আর্নিং অলরেডি হয়ে গেছে। তো আমি দেখাইতেছি যে ডাইরেক্ট লিঙ্কে কত ইমপ্রেশন আমি আনতে পারছি এবং কত ইমপ্রেশনে কী পরিমাণে মানে আর্নিং দিতেছে adsterra direct link থেকে। তো এখানে দেখেন যে আমার 75টা ভিজিটর আসছে adsterra এই ডাইরেক্ট লিঙ্কে, আর এই ভিজিটরগুলো হাই কান্ট্রির, ইউরোপ কান্ট্রির ভিজিটর। এখানে দেখেন আমার আর্নিং হয়েছে 3 সেন্ট, 2 সেন্ট এখানে অ্যাকাউন্টে অ্যাড হয়েছে, আর অ্যাভারেজ সিপিএম ছিল 40 সেন্ট। এখানে ডাইরেক্ট লিঙ্ক থেকে তেমন একটা আর্নিং দিতেছে না, শুধু ক্লিকের জন্য। যদি ক্লিক হইতো, মানে ডাইরেক্ট লিঙ্কে যে অ্যাডটা শো করে ওই অ্যাডে যদি কেউ ক্লিক করতো তাহলে এখানে কিন্তু আমার সিটিআরটা হাই হয়ে যেত এবং আর্নিংটা সিপিএমটা হাই হয়ে যেত এবং আর্নিংটা মানে ভালো দিত। তো এখানে আজকে দেখাবো কীভাবে একটি website create করে ওই ওয়েবসাইট adsterra add করবেন এবং ওয়েবসাইটে কীভাবে অ্যাড বসাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, বেশি কথা না বলে চলেন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা যে কোনো ব্রাউজারে সার্চ দিলে ব্লগার লিখে, ঠিক আছে, blogger blogger.com blogger.com, তো এটা লিখে যদি সার্চ দেন যে কোনো ওয়েবসাইটে এমন একটি ওয়েবসাইট চলে আসবে। আর একটি কথা, এই ওয়েবসাইটে কিন্তু অবশ্যই আপনাদের নতুন একটি জিমেল লগ ইন করে নিতে হবে, যে এই জিমেলে ব্লগার সাইট খোলা নাই। তো পুরাতন জিমেল হলেও হবে, যেটাতে ব্লগারে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই। তো এখানে আসার পরে আপনারা এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে লেখা আছে যে ক্রিয়েট your blog, এই ক্রিয়েট your ব্লগে ক্লিক করে দিবেন। ক্রিয়েট your ব্লগে ক্লিক করার পরে লোডিং নেবে। লোডিং হওয়ার পরে আপনাদের কিন্তু ওই জিমেলটা দিয়ে কিন্তু এখানে সাইন আপ করে নিতে হবে। দেখেন আমার এখানে একটি জিমেল আসছে, মানে জিমেল ইন্টারফেস আসছে। এখানে এই জিমেলটা দিয়ে কিন্তু আমাদের লগ ইন করে নিতে হবে। এজন্য জিমেলের উপরে ক্লিক করে দিলাম এবং আমাদের সামনে কিন্তু এমন একটি ইন্টারফেস শো হলো। আর আপনাদের যদি পাসওয়ার্ড চাই তাহলে জিমেলটার পাসওয়ার্ড আপনারা ওখানে টাইপ করে দিবেন, ঠিক আছে, পাসওয়ার্ডের জায়গায়। তো এখানে আপনাদের কিন্তু টাইটেল মানে কি নাম দিতে চাইতেছেন ওটা দিবেন। আমি এখানে দিয়ে দিলাম ফ্রি আর্নিং। তো এটা একটা আর্নিং সাইট হবে। আর্নিং সাইট বলতে এখানে আর্নিং সাইটগুলো শেয়ার করবো, মানে আমার ভিডিও এখানে থাকবে। ভিডিও না থাকলেও কিন্তু আর্নিং সাইট কিন্তু এই ওয়েবসাইটে অবশ্যই পাবেন। website create করার পরে ভিডিওর ফার্স্ট কমেন্টে কিংবা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এই ওয়েবসাইটের লিঙ্ক এবং ব্লগারের লিঙ্কও দিয়ে রাখবো। এবং এখানে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের ব্লগার অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ঠিক আছে। যেমন যে নামটা দিবেন ওই নামেই কিন্তু স্পেস দেওয়া যাবে না, কোনো স্পেস দেওয়া যাবে না, এখানে কোনো বড় হাতের কোনো লেখা দেওয়া যাবে না। তো এখানে সব কিছু কেটে দিবেন, কেটে দিয়ে এখানে ছোটো হাতে দিয়ে দেবেন। যদি আপনাদের নাম না নেই তাহলে এখানে আপনারা কিছু সংখ্যা অ্যাড করে দিতে পারেন, যেমন এখানে কিছু সংখ্যা অ্যাড করে দিতে পারেন, ঠিক আছে, যেমন 6 7 দেখেন এটা নিচে, ঠিক আছে, এটা অ্যাভেলেবেল আছে, তো এভাবে দিয়ে দিবেন, ঠিক আছে। দিয়ে এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে ডিসপ্লে নাম কি দিবেন, মানে আপনার ডিসপ্লেতে শো করবে, ঠিক আছে। ডিসপ্লে নাম এখানে যে নাম দিয়ে ব্লগার সাইট ক্রিয়েট করতে চাইছেন ওইটাই দিয়ে দিবেন। এখানে আমি দিয়ে দিলাম ফ্রি আর্নিং। তো এখানে দিয়ে এখানে এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করার পরে কিছুক্ষণ প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে আপনাদের কিন্তু সাইটটি কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে দেখেন আমাদের কিন্তু সাইটটি ক্রিয়েট করা হয়ে গেল, সম্পূর্ণ নতুন একটি সাইট। তো আমরা সাইটটি যদি ভিউ করি, তো ভিউ করার পরে এই যে দেখেন এমন এই যে দেখছেন ফ্রি আর্নিং, তো এটা শো করবে। এটাই বলছিলাম আর কি, ওই যে নামটি দিবেন ওইটাই শো করবে। এখানে আপনাদেরকে কিন্তু টেমপ্লেট লাগবে একটি, ঠিক আছে। তো এখানে আপনারা হচ্ছে টেমপ্লেট এখানে কোথায় পাবেন, টেমপ্লেটটা আমি ভিডিওর ফার্স্ট কমেন্টে কিংবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমারটা ডাউনলোড করা আছে, আমি আপনাদেরকে দেখাইতেছি কীভাবে এখানে টেমপ্লেট অ্যাড করবেন। তো আমি আমার ফাইল ম্যানেজারে চলে আসছি। এখানে ফাইল ম্যানেজারে আসার পরে আমাদের কিন্তু ডাউনলোড ফাইলটা খুঁজতে হবে। খুঁজে এখানে জিপ আকারে ডাউনলোড হবে। এটা কিন্তু আপনাদের XML ফাইলে কনভার্ট করতে হবে, ঠিক আছে। তো এই যে আপনারা মনে করেন সাইপি ধরে রাখবেন, সাইপি ধরার পরে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে এখানে রিমোট আছে, এটার উপর ক্লিক করে এখানে এই যে জিপ লেখা আছে একটু কেটে দেবেন। একটু কেটে দেওয়ার পরে এখানে লিখবেন XML, ঠিক আছে, এটা লিখবেন XML। তো এটা লেখার পরে ওকে দিয়ে দেবেন। আবারও এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিছুক্ষণ প্রসেসিং হবে, দিয়ে এটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে আপনাদের ব্লগার সাইডে চলে যাবেন। ব্লগার সাইডে আসার পরে আপনাদেরকে এই যে থিম আছে, ঠিক আছে, থিম আছে, এই থিমে ক্লিক করবেন। থিমে ক্লিক করে এখানে লেখা আছে কাস্টমাইজ, ঠিক আছে, কাস্টমাইজ। তো এই কাস্টমাইজের এই কর্নারে ক্লিক করবেন, এখানে রেস্টোরে ক্লিক করবেন, এখানে আপডেটে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করে ওই এই যে XML এই ফাইলটা কিন্তু আপনার এখানে আপলোড করে দেবেন, ঠিক আছে। এইভাবে ধরে এইভাবে সিলেক্ট করে এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর এই যে রেস্টোর থিম, এটা হওয়ার পরে আপনাদের কিন্তু ওই থিমটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমার থিমটা রেজিস্ট্রেড হচ্ছে না, তো আপনাদেরও যদি প্রবলেম হয় তাহলে সমস্যা নাই, আবারও মানে এইভাবে ট্রাই করবেন, ঠিক আছে। এভাবে ট্রাই করবেন, ট্রাই করতে করতে দেখবেন যে এক সময় হবে, আর না হলে এখানে আরও থিম আছে, সমস্যা নাই, এখানে আরও থিম আছে, এই থিমটাই অ্যাড বসানো যায় তো বেশি। তো অ্যাড বসানো এখানেই এই নিচে আপনারা দেখতে পাবেন আরও থিম, ঠিক আছে। যদি থিম না অ্যাড করতে পারেন, তো আমার ডিভাইসের প্রবলেমের কারণে আমি থিমটা অ্যাড করতে পারতেছি না, অনেকগুলো থিম মানে অনেকগুলো ওয়েবসাইট অ্যাড করছি এই কারণে। তো এখানে আপনারা পছন্দ মতো একটি থিম নেবেন। এখানে এই থিমে ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস আসবে। এখানে আপনারা থিম, এই যে এগুলো কিন্তু থিম, ঠিক আছে, এই থিম না নিলে কিন্তু হবে না, আগে থিমটা বেছে নেবেন। এখানে কিন্তু বিভিন্ন রকম থিম আছে, আপনারা সব থিমে কিন্তু মানে অ্যাড বসাতে পারবেন না সব অ্যাড। এই যে এই থিমগুলোতে আপনারা ভালো অ্যাড বসাতে পারবেন, এই যে এই থিমগুলোতে।
এগুলাতেও ভালো অ্যাড বসাতে পারবেন না, এগুলাতেও না। আপনারা এই যে এইগুলাতে ভালো অ্যাড বসাতে পারেন এবং এগুলাতেও ভালো অ্যাড বসানো যায় না, এই যে এইগুলাতে ভালো অ্যাড বসাতে পারেন, ঠিক আছে। আপনাদের ইচ্ছা মতন একটি থিম আপনারা বাছাই করে নেবেন। আমি একটি থিম বাছাই করে নিয়ে ভিডিওটা অনেক লং হয়ে যাইতেছে, এখানে এই থিমটাই নিই। আচ্ছা, আমি এই থিমটা বাছাই করে নিলাম, ঠিক আছে। এই থিমটা বাছাই করার পরে অ্যাপ্লাই ক্লিক করে দিবেন, এখানে গেট ইটে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু থিমটা এই যে নিউ থিম অ্যাপ্রুভেড সাকসেসফুল, এটা হয়ে গেছে। নিউ থিম মানে অ্যাপ্রুভ হয়েছে, ওটা নিল না, কারণ কি আমি বুঝলাম না। তো এখানে ভিউ ব্লগ এখানে ক্লিক করে দিবেন। তো আমি তাও কিন্তু থিমটা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই যে দেখেন এমন আসছে, ঠিক আছে, এমন আসছে। তো এখানে কিন্তু আমরা কোনো পোস্ট নাই, কিছু নাই, এখানে কিন্তু আমরা অ্যাড শো করাইতে পারবো, ঠিক আছে। পোস্ট কীভাবে করবেন, এই যে পোস্ট আছে, এই পোস্ট আছে, এই পোস্ট আছে, পোস্টের মধ্যে এখানে আপনারা সব কিছু দেখতে পাবেন। আর এই যে এই থ্রি ডটে ক্লিক করে নিউ পোস্ট এটাতে ক্লিক করবেন পোস্ট করার জন্য। ক্লিক করার পরে এখানে আপনারা মানে লিখতে পারেন আপনাদের ইচ্ছা মতন, মানে যেটা আপলোড করবেন ওটা লিখবেন। আর এখানে এই যে মুভি কিংবা লিঙ্ক দেওয়ার জন্য এই যে লিঙ্ক, এটা মানে ইমেজ দেওয়ার জন্য এটা, আর মুভি মানে ভিডিও দেওয়ার জন্য এটা, ঠিক আছে। তো এইভাবে আপনারা কিন্তু আপলোড করে এখানে পাবলিশে ক্লিক করবেন, ওটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। আর পাবলিশের আগে এখানে টাইটেল দিয়ে দেবেন একটা। তো আমার এটা কিন্তু আর্নিং সাইট, এই সাইটে পোস্ট করতে হলে কিন্তু আমাদের ভেবে চিন্তে পোস্ট করা লাগবে, ঠিক আছে। আর পোস্ট করতে অনেক সময় লাগবে, ওটা পোস্ট করার যে ভিডিও ওটা যদি চান তাহলে কমেন্ট করবেন, আমি ভিডিওটা নিয়ে আসবো, সমস্যা নেই। আর এখানে আপনারা অ্যাড বসাবেন কীভাবে, আজকে দেখাবো যে কীভাবে শুধু অ্যাড বসাবেন, মানে অ্যাডস্টাতে সেট আপ করবেন। তো অ্যাড বসানোর জন্য কপি করে আপনারা adsterra চলে যাবেন। adsterra আসার পরে আপনাদের প্রথমে দেখতে পাবেন অ্যাড ওয়েবসাইট কিংবা এই যে ওয়েবসাইট, এটার মধ্যে আসার পরে এখানে স্ক্রল ডাউন করলে এখানে অ্যাড ওয়েবসাইট আছে, এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদের ওয়েবসাইটটি এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। এই যে পেস্ট করে দিলাম আমাদের ওয়েবসাইটটি। এবং ক্যাটাগরি, এখানে ক্যাটাগরি সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করে প্লিজ সিলেক্ট অন, এখানে ক্লিক করে এখানে adult, social, movie, adult, URL shortener, MP3, sport streaming, ঠিক আছে, ভিডিও শর্টস, তো এখানে কনভার্টার্স, তো এখানে বিভিন্ন রকম এখানে ইয়ে আছে, ঠিক আছে, বিভিন্ন রকম মানে ক্যাটাগরি আছে। তো আপনাদের যে ক্যাটাগরি ওটা সিলেক্ট করে দিবেন। এখানে আমার যে ক্যাটাগরি ওটা এখানে নাই, ঠিক আছে, এখানে নাই, তো আমি আদার্স দিয়ে দিলাম, আদার্স ক্যাটাগরি দিয়ে দিলাম। আর এখানে আপনারা প্রথমে কোনো অ্যাড ইয়া করা লাগবে না, অ্যাপ্রুভ করা লাগবে না, এখানে অ্যাড ওয়েবসাইটে ক্লিক করে দিবেন, যেমন আছে এমন। অ্যাড ওয়েবসাইটে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কিন্তু সরি, এখানে কি বলতেছে, ওহো সরি বলেছে, আপনাদের লিঙ্কটা কিন্তু নেওয়া লাগবে, আপনাদের লিঙ্কটা কিন্তু নেওয়া লাগবে আপনাদের ওয়েবসাইটের। আমি কিন্তু ব্লগার সাইটের লিঙ্কটা নিয়েছি, এই ভিউ ব্লগারে ক্লিক করে যে এটা নেওয়া লাগবে, ঠিক আছে।
এটা কিন্তু আপনাদের নেওয়া লাগবে, আমি ভুল করে ওটা নিয়ে ফেলছি, তো এটা নেওয়া লাগবে। এখানে আমরা আসার পরে এখানে এটা কেটে দেবো। এখানে কেটে দেওয়ার পরে আমাদের যেই সাইটটা আছে ওইটা দিয়ে দেবো, ঠিক আছে। এই ভিউ ব্লগে ক্লিক করে এই আমাদের যেই ডোমেইন নেমটা ওইটা দিয়ে দেবো। ওটা দিয়ে এই আদার্স ওয়েবসাইট এটা দিয়ে দিলাম ক্যাটাগরি, এবং এখানে অ্যাডে ক্লিক করে দেবো। এখানে অ্যাডে ক্লিক করার সাথে সাথে কিন্তু ওয়েবসাইটটি অ্যাড হয়ে গেছে। এখানে গেট ইটে ক্লিক করে এখানে 10 মিনিট কিংবা 5 মিনিট এখানে ওয়েট করতে হবে অ্যাপ্রুভ হওয়ার জন্য। এখানে দেখেন পেন্ডিং আছে, ঠিক আছে। তো 10 মিনিট পরে আমরা আবারও ভিডিওতে ব্যাক করতেছি। ভিউয়ার্স, আমাদের যে ব্লগার সাইটটা এখানে অ্যাড করছিলাম ওটা কিন্তু অ্যাপ্রুভ করে দিছে, এবং এখানে দেখেন অ্যাড বসানোর জন্য যে অ্যাড ইউনিট আছে এটাতে পুরো ক্লিক করে দেবেন, ঠিক আছে। আমাদের ব্লগার সাইটটি কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে অ্যাডসটাতে। তো এবার আমরা কিন্তু ব্লগার সাইটে অ্যাড বসাবো। অ্যাড বসানোর জন্য অ্যাড ইউনিট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আমাদের ক্যাটাগরি ছিল আদার্স। তো এখানে আপনারা কি করবেন, popunder ad, native banner আর সোশ্যাল বার, ঠিক আছে। এই তিনটা অ্যাড নিয়ে কাজ করব আমরা। এখানে নেটিভ ব্যানার, পোপন্ডার অ্যাড আর হচ্ছে পারে সোশ্যাল বার। তো আমরা কিন্তু এখানে প্রথমে নিব সোশ্যাল বার। হ্যাঁ, এখানে আমরা প্রথমে নিব পপ আপ, ঠিক আছে। এটা সরি পোপন্ডার অ্যাড নিব আমরা প্রথমে। এই এখানে পোপন্ডারে ক্লিক করে এখানে অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করার পরে এখানে গেট ইটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে কিছু সেকেন্ড ওয়েট করবেন, ঠিক আছে, অ্যাডটা অ্যাপ্রুভ হওয়ার জন্য। অ্যাডটা অ্যাপ্রুভ হলেই কিন্তু আপনার ওয়েবসাইটে কিন্তু অ্যাড করতে পারবো। এই যে অ্যাডটি পোপন্ডার অ্যাড পেন্ডিং আছে, এবং এই অ্যাডটি কিন্তু অ্যাপ্রুভ হলেই কিন্তু আমরা কিন্তু আরেকটি অ্যাড নিতে পারবো। তো এখানে আমাদের এক এক করে এক অ্যাড ইয়া করবো, অ্যাড করবো, আর এক এক করে কিন্তু আমরা এখান থেকে ভিজিটর ইয়া নেবো, ঠিক আছে। তো এখানে পেন্ডিং আছে পোপন্ডার অ্যাড। পোপন্ডার অ্যাড মানে এই যে অটোমেটিক ইস্যু করে না ব্যানার, ওইটা মানে অটোমেটিক সামনে চলে আসে ওই অ্যাডটি। ওই অ্যাডটিতে মানে ক্লিক করলেই কিন্তু আর্নিং বেশি দেয়, ঠিক আছে। আমি দেখছি খেয়াল করে, ওই অ্যাডটি কিন্তু শো করালে আর্নিং কিন্তু বেশি দেয়। তো এখানে একটু সময় লাগবে অ্যাডটি অ্যাপ্রুভ হইতে। ভিডিওতে লাইক না দিয়ে থাকলে লাইক দিয়ে ফেলুন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর এখানে দেখেন এই পোপন্ডার অ্যাড এটা অ্যাক্টিভ হয়েছে। তো এটা লিঙ্ক নেওয়ার জন্য এই যে গেট লিঙ্ক এখানে আছে একলে, এই গেট লিঙ্কে আমরা ক্লিক করে দেবো। গেট লিঙ্কে ক্লিক করার পরে আমরা কিন্তু এমন একটি ইন্টারফেস হবে, এখানে অ্যাড কোড থাকবে, এখানে কপি কোড এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে আমরা অ্যাড্রেসটার মধ্যে এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবো, ব্লগার ওয়েবসাইটের মধ্যে। আসার পরে যে লেআউট আছে এটাতে ক্লিক করব। লেআউটে ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু এটার <clears throat> ইয়া শো হবে, ঠিক আছে।
তো এখানে দেখেন আমাদের কিন্তু এই এডিট করার এই অপশনটা শো হয়েছে, মানে ওয়েবসাইট এখান থেকে আমরা এডিট করতে পারবো। এখানে আমরা যদি দেখি উপরে খেয়াল করে এবং নিচে খেয়াল করে যদি দেখি, এখানে আছে অ্যাড গ্যাজেট, এই অ্যাড গ্যাজেটে ক্লিক করে দেবেন, কিংবা আচ্ছা এটাতেই দিয়ে আমি অ্যাডটাই, এই অ্যাড গ্যাজেট আছে দেখেন, এই যে এখানে এই কর্নারে এসে অ্যাড গ্যাজেট আছে, এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিয়ে এখানে HTML Java script, ঠিক আছে, এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে এখানে টাইটেল লিখতে পারেন, না লিখলে হবে। এই কোডটা এনে এখানে পেস্ট করে দিবেন। এখানে টাইটেল লিখবেন, যেমন ধরেন এটা 1 অ্যাড, এটা 1 দিয়ে দিলাম, এটা 1 দিয়ে এখানে সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে এই যে এটার উপরে আছে, এটার উপরে আবার ক্লিক করে দেবেন, এটা সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পরে আমরা আবারও আরেকটি অ্যাড নিয়ে আসি, আমরা তিনটি অ্যাড বসাবো এখানে। এখানে দেখায় আমাদের অ্যাডগুলো শো করতেছে কিনা, এই যে ভিউ ব্লগ, এখানে ক্লিক করলাম। এখানে দেখেন আমাদের যে ব্লগার সাইটটি আছে ওইটাতে কিন্তু অ্যাড শো করতেছে, ঠিক আছে। তো এই অ্যাডে ক্লিক করলে কিন্তু আমাদের কিন্তু আর্নিংটা হবে। তো এখানে আজকে দেখালাম কিভাবে আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং adsterra থেকে মনিটাইজেশন অন করে নেবেন। এবার এখানে আপনারা পোস্ট করবেন, ঠিক আছে। আপনারা নিউজ চ্যানেল খুলতে পারেন, নিউজ ব্লগ খুলতে পারেন, কিংবা এখানে আপনারা অনেক ধরনের ব্লগ আছে ওইগুলো খুলতে পারেন, আপনাদের ইচ্ছা মতন খুলতে পারেন। এখানে সেটা আপনাদের ব্যাপার। তো এখানে আমরা যে ব্লগার্সটা খুলছি, এই ব্লগটা খুলছি, এটা হচ্ছে একটি আর্নিং মানে রিলেটেড। তো এখানে যদি কেউ যদি সার্চ দেয় ফ্রি আর্নিং, এখানে আমাদের ব্লগার যেটা ওটা শো করবে, ঠিক আছে। তো এখানে আমরা যদি অ্যাড স্টারের মধ্যে আসি, এখানে আমাদের কিন্তু দুইটা অ্যাড অ্যাক্টিভ হয়েছে। অ্যাড ইউনিট এটাতে ক্লিক করে এখানে নেটিভ ব্যানার, এখানে নেটিভ ব্যানারে ক্লিক করে অ্যাডে ক্লিক করলে আমাদের কিন্তু আবার এটা পেন্ডিংয়ে চলে যাবে। এটা অ্যাড করে পরে আমরা ওইভাবে আবারও বসাই দেবো। বেশি অ্যাড ক্রিয়েট করবেন না, এই তিনটা অ্যাড নিয়ে কাজ করবেন। এই তিনটা অ্যাডে কিন্তু ভালো সিপিএম পাবেন আপনারা। আর এখানে অ্যাড্রেসটা বুঝতে পারতেছেন কি আর্নিং দেয়, কি পরিমাণের। তো এখানে আমার কিন্তু ক্লিক আসে নাই, তারপরে ভালো পরিমাণের মানে অন্যান্য অ্যাড নেটওয়ার্কের থেকে ভালো সিপিএম দিয়েছে এবং ভালো আর্নিং দিয়েছে। অ্যাড্রেসটা কিন্তু আপনারা যদি এখানে দেখেন 81টা হয়ে গেছে ভিজিটর, দেখছেন এখানে মানে কথা আপনার সাথে কথা বলতে বলতে কিন্তু 5টি ভিজিটর আবার বেড়ে গেছে, তো 6টি ভিজিটর বাড়ছে। তো এখানে ভিজিটর নিয়ে আসা তেমন কোনো টাফ না। পরবর্তীতে দেখাবো কীভাবে আপনারা এই ওয়েবসাইট নিয়ে মার্কেটিং করবেন, ঠিক আছে। লিঙ্ক নিয়ে কিন্তু মার্কেটিং করলে তেমন একটা আর্নিং পাবেন না, ওয়েবসাইট নিয়ে মার্কেটিং করলে আপনারা ভালো পরিমাণের একটি আর্নিং পাবেন। তিনটা অ্যাড থেকে কিন্তু ভালো পরিমাণের একটি সিপিএম পাবেন এবং আর্নিং পাবেন। যদি ক্লিক হয়, ক্লিক আনতে পারলে কিন্তু আর্নিংটা বেশি হবে, ঠিক আছে। আপনারা এখানে যদি এই ব্লগার সাইটে অ্যাড করে এখানে আপনারা এই অ্যাড্রেসটা থেকে আর্নিং করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন। পরবর্তীতে দেখাবো কিভাবে আপনারা এই ওয়েবসাইটটি মার্কেটিং করবেন, ঠিক আছে। পরবর্তীতে মার্কেটিং ভিডিও নিয়ে আসবো। এটা পার্ট 2 ভিডিও ছিল, এবং এভাবে মানে পার্ট পার্ট এই ভিডিও দিয়েই যাবো, ঠিক আছে। যতদিন না আপনারা আর্নিং করতে পারবেন এবং যতদিন না আমি এই ওয়েবসাইটে আর্নিং করে আমি ওয়েবসাইটের টাকা আমার নিজের পকেটে আনতে পারি, ততদিন কিন্তু এই সাইটের ভিডিও দিয়েই যাবো এবং 100% এখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। আমি যে নিয়মে দেখালাম এই নিয়মে যদি আপনারা কাজ করতে পারেন অবশ্যই আর্নিং করতে পারবেন। আর এখানে আমি হাই কারেন্ট ট্রাফিক কোথায় পাবেন ফ্রিতে, ঠিক আছে, সব কিছু ফ্রিতেই দেখাবো, কোনো প্রকার ইনভেস্ট করা লাগবে না এক টাকাও। তো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও যদি না করে থাকেন, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে দিবেন এবং ভিডিওটা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, দেখার সুযোগ করে দেবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।